lumphy skin disease বাংলাদেশে বর্তমানে এক আলোচিত একটি রোগের নাম। এই রোগের সচেতনতার অভাবে অনেক গরু মারা যায়। তাই আজকে আপনাদের lumphy skin disease সম্পর্কে একটু সচেতনতামূলক এবং সতর্কতামূলক এবং প্রতিরোধমূলক কিছু সাজেশন দিব। তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এলএসডি lumphy skin disease একটি ভাইরাল ডিজিজ। এটি বাতাসে মাছি মশার মাধ্যমে ছড়ায়। এই ভাইরাস বাছুর সহ ইয়াং অ্যানিমেলকে বেশি আক্রান্ত করে। আক্রান্তের ফলে যে লক্ষণগুলো দেখা যায় তা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো
102 থেকে 106 ডিগ্রি টেম্পারেচার, অর্থাৎ প্রচণ্ড জ্বর থাকবে। সারা শরীরে নোডুল ফরমেশন বা গুটি বসন্তের মতো ফসকা তৈরি হবে। ফসকার সাইজগুলো বিভিন্ন ছোট বড় মাঝারি আকারে ধারণ করবে এবং ফসকাগুলো ফেটে পানি বের হয়ে আসবে, যেটার কারণে গরু লিকিং করলে মুখে জিহ্বায় ঘা হবে। অব্যবস্থাপনার কারণে গরুর গলায় পানি জমে যাবে, নডুলগুলো প্রচণ্ড ব্যথা করবে। এছাড়াও জয়েন্টে প্রচুর ব্যথা থাকবে, ব্যথার কারণে পা ফুলে যাবে। এছাড়াও আরও কিছু লক্ষণ আছে যা জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে চিকিৎসা পদ্ধতিটি একটু নিয়ে যদি বলি, চিকিৎসা পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সচেতনভাবে চিকিৎসা নিলে ভালো করা যায়। আমরা সবাই জানি ভাইরাস রোগের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তবে সিমটোমেটিক ট্রিটমেন্ট ও ভালো ব্যবস্থাপনার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দ্রুত সুস্থ করা সম্ভব। এই রোগের চিকিৎসা ভুল ওষুধ ও ওষুধের ডোজে তারতম্যের ফলে গরু মারাও যেতে পারে। তাই দক্ষ চিকিৎসক ও ডিভিএম ডাক্তার দ্বারা সঠিক ওষুধ প্রয়োগের মাধ্যমে নজর দিতে হবে। আমি কিছু ওষুধের সাজেশন দিচ্ছি, আশা করি ভালো ফল পাবেন। সোডিয়াম বাইকার্বনেট, এটা ইনজেক্টেবল ফর্মে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ইমিউনিটি বিল্ডার যেমন লাইসোভিট, জিলিয়ান ভেট, এখানে পাউডার ফর্ম এবং লিকুইড ফর্ম দুইটা আকারে পাবেন। অ্যান্টিভাইরাল ড্রাগ বাজারে অনেক নামে পাওয়া যায়, যেমন জিলিয়ান ভেডাক একটি পাবেন, অ্যান্টিভাইরাল অ্যান্টিব্যাকটেরিয়াল একটি পাউডার। এছাড়াও অ্যাপথোকেয়ার পাউডার, ভিটামিন সি, প্যারাসিটামল অর্থাৎ প্রচণ্ড জ্বর হলে সাপোজিটরিস অথবা বলাস ফর্মে পাবেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। জিঙ্ক সিরাপ আপনারা ব্যবহার করবেন। ফেনিরামিন মেলিয়েট ইনজেক্টেবল ফর্মে অথবা বোলাস ফর্মে পাবেন, যে কোনো একটি ব্যবহার করবেন। আশা করি উপরের ওষুধগুলো নিয়ম মতো প্রয়োগ করলে দ্রুত গরুটি সুস্থ হয়ে যাবে। আপনাদের এই বিষয়ে আরও কারও কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আশা করি সকলে সদুত্তর দিতে পারবো। সর্বোপরি একটি কথা বলতেই হয়, prevention is better than cure, অর্থাৎ এই lumphy skin disease রোগের চিকিৎসা করার চেয়ে প্রতিরোধ করা উত্তম। তাই আপনারা সঠিক সময়ে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন গরুকে প্রয়োগ করবেন। আশা করি নিয়মিত ভ্যাকসিন প্রয়োগের ফলে এই গরু রোগ থেকে প্রতিকার পাওয়া সম্ভব। আশা করি ভিডিওটি দেখে সকলে উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।